আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো। সো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়, উনি এই কয়েকদিন আগে ইউএসএ সিটিজেনশিপ পেয়েছেন। তো এটা নিয়ে আমি আপনাদের সাথে একটু দু একটা কথা বলবো। আমেরিকাতে যদি কেউ সিটিজেনশিপ নিতে হয়, তার সমস্ত রেকর্ড ক্লিয়ার থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার থাকতে হবে, না হলে তারা সিটিজেনশিপ পায় না এদেশে। সো এতদিন সবাই এত নিউজ করেছে আমাদের শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে এত টাকা ওনার ছেলের জন্য পাঠিয়েছে বা ওনার ছেলে এত কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে এসেছে এই দেশে অবৈধভাবে। আর এই কথাটা যদি সত্য হতো, হ্যাঁ, উনি যদি নিয়ে আসতো বা ওনার যদি ওরকম অবৈধ টাকা ট্রানজাকশন হইতো ওনার ব্যাংকে বা যে কোনোভাবে, উনি কিন্তু এই দেশের সিটিজেনশিপ পাইতো না। কারণ এখানে আমার জানা মতে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সব কিছু চেক করা হয় সিটিজেনশিপ হওয়ার সময়। আর ইভেন এটা না শুধু, এখানে যদি ড্রাইভ করে কেউ, তার যদি পার্কিং টিকিট বা ক্যামেরা টিকিট ওরা যদি কখনো পে না করে, সে কিন্তু কখনোই সিটিজেনশিপ পাবে না। কোনো রকম ল ভায়োলেট করলে তাকে সিটিজেনশিপ দেওয়া হয় না, কারণ এই দেশটা অনেক কঠিন, অন্তত এই কাগজপত্রের ব্যাপারে। সো খুব বেশি দিন তো লাগে নাই, উনি তো সবাই যখন গসিপ করতেছিল, কেউ কেউ বলতেছিল ওনার পায়ে চিপ ঢুকানো, উনি বাংলাদেশে কোথাও যেতে পারবে না, এদেশ থেকে বের হইতে পারবে না, FBI check করতেছে, এত কিছু করতেছে। যদি এরকম যদি সত্যি হয়ে থাকতো, FBI যদি চেক করতো, তাহলে উনি সিটিজেনশিপ হয়তো পেত না। যদি চেক করতো বা কোনো ফল্ট ওনার থাকতো বা পেয়ে যাইতো, তাহলে কিন্তু উনি সিটিজেনশিপ পেত না। আর এটা এদেশে সবাই জানে, এখানকার কাগজপত্র অনেক কঠিন। কোনো ফলস ইনফরমেশন দিয়া কোনোভাবেই এদেশে এই জিনিসটা পাওয়া যায় না। সো যারা এতদিন বগর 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 করে বলছেন সজীব ওয়াজেদ জয় এত কোটি টাকা নিয়ে আসছে, শেখ হাসিনা এত কোটি টাকা আমেরিকাতে পাচার করছে, ছেলেকে দিছে, কই ভাই আপনাদের সবার মুখে এখন চুনকালি পড়ছে না বলেন? আপনাদের এখনো লজ্জা লাগে না? মনে হচ্ছে না যে আমরা তো মিথ্যা কথা বলছি, আমরা তো রং করছি? কই সে তো ঠিকই, সে তো তার তো নিশ্চয়ই অনেক ব্যাকগ্রাউন্ড হয়েছে। লাইক আমাদের সাধারণ মানুষের যদি ব্যাকগ্রাউন্ড চেক করতে অনেক সময় লাগে, তাহলে ওনাদের এরকম আপার লেভেলের লোকজনদের কীরকম পরিমাণে চেক করা হয়েছে তাহলে বুঝেন। তাহলে আমার কাছে মনে হয় আপনারা হুজুগে বাঙালি, হ্যাঁ, বুঝেন আর না বুঝেন, আন্দাজে মানুষকে একটা ব্লেম করে ফেললে আপনাদের কাছে শান্তি লাগে। নিজে নিজে মাতুব্বারি করেন, নিজে নিজে একটা কথা মানুষকে অ্যাকিউজ করেন, মানুষকে বলে আপনারা বিধ্বস্ত করেন। এটা হলো আপনাদের স্বভাব। আপনি যেই দলেই করেন, হ্যাঁ, সেটা কোনো যায় আসে না, কিন্তু মানুষের নামে কেন এত ফলস অ্যালিগেশন দিবেন আপনারা বলেন? যাই হোক, আমার কাছে মনে হয় যারা যারা এই কথাটা বলছে তাদের মুখে নিশ্চয়ই চুনকালি পড়ছে এখন। হ্যাঁ, আপনারা বাইরে যাই বলেন, বাসায় বসে একদিন চিন্তা করে নিশ্চয়ই বলেন, হায় হায় আমরা যে এটা বলছি, কই উনি তো এখন সিটিজেন হয়েছে। সিটিজেন তো হয় না এই দেশে, কাগজপত্র ঠিক না থাকলে, ব্যাকগ্রাউন্ড চেক ঠিক না থাকলে, কোনোরকম ল ভায়োলেট করলে তো কাগজপত্র হয় না। তাহলে এখন কিভাবে হইলো দাদা? এটাই বলার জন্য আসছি আজকে। ওকে, ভালো থাকবেন।